তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আজকে তো ভালো থাকারই কথা, কেন কি আজকে একটা বিশেষ দিন, পনেরোই আগস্ট, আমাদের ভারত স্বাধীনতা পেয়েছিল, আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। তো এই স্বাধীনতার কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, অনেক কিছু মনে পড়ে যায়। আমাদের ভারত মা, আমাদের মা, আমাদের প্রতিটি ভারতীয়র রক্তে মিশে আছে, প্রতিটি মজ্জায় মজ্জায় মিশে আছে আমাদের ভারত মাতা। শুধু তাই নয়, এই ভারত মাতাকে স্মরণ করে আজকে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে বন্দে মাতরম স্লোগান, জনগণ মন অধি, আমাদের দেশাত্মবোধক যে গান, আমাদের ভারতীয় যে ন্যাশনাল অ্যান্থম, এগুলো আমরা সব কিছুই পালন করছি। ভারত মায়ের উদ্দেশ্যে কত ভাই এখনও ঘর ছাড়া, তারা দেশকে রক্ষা করার জন্য এখনও নিজের বুকে গুলি খাচ্ছে। মনে আছে আমাদের ছোটবেলায় না স্কুলে এই পনেরোই আগস্ট যখন যেতাম, তখনও লাইন করে যখন দাঁড়াতাম, পতাকা উত্তোলন হতো, তার সাথে সাথে বন্দে মাতরম স্লোগান, নানা রকমের দেশাত্মবোধক গান সব বন্ধুর সাথে একসাথে গলা মিলিয়ে গাইতাম, আর জনগণ মন অধি। তো এগুলো ভীষণভাবে না এই বিশেষ বিশেষ দিনগুলোতে চোখের সামনে ভেসে ওঠে। ইচ্ছে হলেও তো কোনোদিনও আর সেই দিনটাতে ফিরে যেতে পারবো না। ভীষণ মনে পড়ে সে স্কুল। আমাদের স্কুল অনেক কিছু শিখিয়েছে। স্কুলের যে আমাদের দিদিমণিরা ছিল আমাদের মাতৃতুল্য সমান, তারা আমাদের অনেক কিছু উপহার দিয়েছে যাতে আমরা একটা ভালো আদর্শ মানুষ তৈরি হতে পারি। বাড়িতে তো মা বাবা সবসময় ছিলেনই আমাদেরকে একটা সুন্দর আদর্শ মানুষ তৈরি করার জন্য খুব সুন্দর শিক্ষা দিয়েছেন। তার সাথে সাথে আমার সাথে আমার যে বন্ধুরা পড়াশোনা করেছে, আমার সহপাঠীরা নানা ভালোবাসায় প্রচুর অফুরন্ত ভালোবাসাতে ভরিয়ে দিয়েছে। কত আনন্দ, কত গান, কত হাসি, কত কান্না, কত কিছু জুড়ে আছে এখনও এই মন জুড়ে। চাইলেও ফিরে যেতে পারি না সেই দিনগুলোতে। এই বিশেষ বিশেষ দিনগুলোতে এজন্য ভীষণভাবে সব কিছু মনে পড়ে যায়। চোখের সামনে যেগুলো একদিন আবছা হয়ে গেছিলো, সেগুলো চোখের সামনে আজকে পুরো স্পষ্টভাবে ভেসে ওঠে। এক এক সময় ভাবতে নিজেরই অবাক লাগলে যে আমিও এক সময় ছোট ছিলাম। ছেলেকে বলি, বাবাই আমিও ছোট ছিলাম, আমিও স্কুলে যেতাম, আমিও সেই লাইনে দাঁড়িয়ে জনগণ গেয়েছি, বন্দে মাতরম উচ্চারণ করেছি। আমাদের স্কুলের মাটি, সেটা মাটির ধুলো নিয়ে নিজের মাথায় ঠেকিয়ে প্রণাম করেছি। আমাদের স্কুলে এই সব দিনগুলোতে সেই যে খাওয়া দাওয়া হতো, এই একটা মিষ্টির বাক্সের মধ্যে চারটে লুচি, মাখা আলুর দম, একটা দরবেশ, নইলে কখনো কখনো সিঙাড়া, নইলে মিষ্টি বোঁদে, সেগুলো তো ভোলাই যায় না, তাই না? তো যেহেতু ছোট ছিলাম, সেগুলো আমাদের কাছে বিশাল কিছু ছিল। এখনও অনেক কিছু, এখনও বাড়িতে বোঁদে আনলে দেখি লালগুলো থাকে কিনা, তো লাল বোঁদেগুলো বেছে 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 আমি খাই, ভালো লাগে। এজন্য অনেক ক্ষেত্রেই বলে কি বলো তো বন্ধুরা, স্মৃতি স্বভাবতই সুখেরই হয়। হ্যাঁ, কান্না পায়, অনেক কিছু তো হারিয়ে ফেলেছি জীবন থেকে, অনেককে হারিয়ে ফেলেছি, কান্না পায় ঠিকই, কিন্তু কিছু কিছু স্মৃতি আছে যেগুলো মনে করলে মনটা আনন্দে ভরে ওঠে। আজকে আমাদের এই কমপ্লেক্সেও বন্দে মাতরম স্লোগানের সাথে সাথে পতাকা উত্তোলন হলো, জনগণ মন অধি গাওয়া হলো। শুধু তাই না, কত ছোট্ট ছোট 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 বাচ্চারা লাইনে দাঁড়িয়েছিল, তাদেরকে সেই পতাকার ছোট ছোট ব্যাচ কি সুন্দর লাগিয়ে দিচ্ছে কাকুরা। হাতে করে মিষ্টি বলো, সিঙাড়া বলো, ওরা নিচ্ছে, টুকটুক করে খাচ্ছে। এসব দেখে মনে পড়ে যাচ্ছিল সত্যিকারের যে এত তো বয়স হলো, এক সময় তো আমিও এরকমই ছোট্ট ছিলাম। এরকমই ভারত মাতার মতো আমাদের জন্মদাত্রী মা, তাকেও এবং প্রতিটি মাকে সেলুট জানাই। মারা আমাদের জন্য কি না করেছে, কত ত্যাগ করেছে, তাই না বন্ধুরা? কত ত্যাগ। আমাদের শরীর খারাপ হলে রাতের পর রাত জেগেছে, একটু নিজে ভালো থাকার কথা চিন্তা করেনি, একটুও না। আমাদের যেমন ভারত মা, তেমনি আমাদের জন্মদাত্রী মা। কারোরই তুলনা হয় না। দুজনেই আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ ভরে দিয়েছে, দু হাত ভরে কত আদর, কত স্নেহ। সেই স্নেহ মায়া মাখা মুখে কত কিছুই না তাদের বলার ছিল, অনেক কিছুই হয়তো না বলা হয়েই থাকলো। তবুও কেন জানি না কোনো কোনো সন্তান মা যে মানুষ করেছে আদর্শভাবে, সেই আদর্শটাকে বিসর্জন দিয়ে দেয় গো। ভারত মাকে যেভাবে আমরা বুকে আঁকলে রাখি, সেভাবে যদি আমরা প্রতিটি সন্তান, প্রতিটি ঘরে ঘরে মাদের এভাবে চোখের মনি করে রাখতাম, বুকে আগলে রাখতাম, তাহলে হয়তো আমাদের এই দেশে, এই পৃথিবীর বুকে ব্যাঙের ছাতার মতো সেই বৃদ্ধাশ্রমগুলো গজিয়ে উঠত না। মারা নিজেদের সুখ ত্যাগ করে, নিজের আরাম ত্যাগ করে রাতের পর রাত জেগেছেন আমাদের শরীর খারাপ হলে। আর দেখো কত সন্তান আছে যারা নিজেরা সুখে থাকবে বলে, নিজেরা একটু ভালো থাকবে বলে মাকে নিজের থেকে কত দূরে পাঠিয়ে দেয়, তাই না? কত দূরে। আরে মাটা তো বুড়ো হয়ে গেছে, এখন তো না আছে হাড়ের জোর, না আছে কোনো কাজ করার ক্ষমতা, আর মায়ের কাছ থেকে তো পাওয়ারও এখন কিছু নেই, সব কিছু তো গুছিয়ে নিয়েছি। তাই তো মাদের কত সহজে আমরা ঠেলে দিই আমাদের থেকে অনেক দূরে। আমরা মনে করে দেখি না এই মায়ের কাছে আমরা কত ঋণী। মায়ের ঋণ তো কখনো শোধ করা যায় না, কখনোই না। মায়ের কাছে আমরা কত ঋণী। মা চেয়েছিল বলেই আমরা পৃথিবীর আলো দেখেছি, মা জন্ম দিয়েছিল বলেই আমরা আজকে এত বড় মানুষ হয়ে উঠেছি, বড় বড় কথা বলছি। মায়ের কাছে সেই কচি আঙুলগুলো ধরে মায়ের সাথে পথ চলা শুরু। কতবার পড়েছি মা তুলে কোলে জড়িয়ে ধরে আদর করেছে, মলম লাগিয়ে দিয়েছে। অথচ একটু কিছু পান থেকে চুন খসলেই এখন কি হয়, যদি মারা কিছু বলেন আমাদেরকে, আমরা যেন সবসময় একটা বিরক্ত হয়ে থাকি। কিছু জিজ্ঞেস করলে ঠিকমতো উত্তরও দিই না। মাদের জন্য এটুকু সময়ও আমাদের নেই। অথচ এই মাই আমাদের কথা বলা শিখিয়েছে। হয়তো কত সন্তানের প্রথম ডাকটাই মা। পৃথিবীর প্রতিটা মা ভালো থাকুক। আমরা ভুলে যাই কি বলতো, আমাদের বয়স বাড়ছে। ওই যে বললাম একদিন আমিও অবাক হই যে একদিন আমিও সেই ছোট ছিলাম, যে স্কুলের ফ্রকটা পরে আমি স্কুলে যেতাম, প্রার্থনার লাইনে দাঁড়াতাম বা জনগণ মন অধির লাইনে দাঁড়িয়ে জনগণ গাইতাম, পতাকা উত্তোলনে আমরা বন্দে মাতরম বলে স্লোগান দিতাম। সেই আমিও কিন্তু এখন বুড়ো হয়ে গেছি, বয়স বাড়ছে, একটা করে দিন যাচ্ছে, আয়ু কমছে, বয়স বেড়ে যাচ্ছে। অথচ যেসব সন্তানরা মায়ের সাথে দুর্ব্যবহার করছে তারা ভুলেই যায় একদিন তারাও বৃদ্ধ হবে।
কত বিপ্লবী কিচ্ছু চিন্তা করেনি গো, গুলি খেয়েছে, বুক পেতে দিয়েছে স্বাধীনতা এই দিনটা আনার জন্য, যাতে আমরা আজ ভালো থাকতে পারি। শুধু তাই কি, বর্ডারের আমাদের বর্ডারে কত ভাইরা এখনও নিজের কথা চিন্তা করে না, ভারত মাতাকে নিজেকে সঁপে দিয়েছে, গুলি খাচ্ছে, যুদ্ধে নামছে, জয়ী হচ্ছে, নইলে শহীদ হচ্ছে। আমাদের তো একটা দিন, এই একটা দিন আমরা ঘটা করে পনেরোই আগস্ট পালন করি। কত গান, কত কবিতা, কত আবৃত্তি, কত দেশাত্মবোধক গান, কত কিছু আমরা করে প্রশংসা পাই, প্রশংসা কুড়িয়ে নিই। অথচ এই যে ভারত মাটির, ভারত মাতা মাটির উপরে আমরা যে দাঁড়িয়ে আছি, নিশ্চিন্তে নিঃশ্বাস নিচ্ছি, সেরকমই কিন্তু আমরা মায়ের কাছে নিশ্চিন্তে নিঃশ্বাস নিতাম। মাই ছিল আমাদের ভরসা। ভয় হলে মায়ের আঁচলটা ধরতাম। অনেক বড় বয়স অব্দি মনে আছে আমার দিদি আর আমি মায়ের শাড়ির আঁচলে গন্ধ শুকতাম। মায়ের আঁচলের, মায়ের শাড়ির, মায়ের গায়ের জিনিসের গন্ধটা একটা অদ্ভুত আলাদা ছিল। আর মায়ের হাতের ছোঁয়া, সে যে রান্নাই করুক অমৃত, তাই না বন্ধুরা? সেই মারা যখন কালের নিয়মে বৃদ্ধ হন, তখন আমরাই ভুলে যাই না মায়ের দান, মায়ের ভালোবাসা, মায়ের ঋণ। আমার মাকে আমার এখানে, এটাও মায়েরই বাড়ি, খুব সাহায্য গেছিলো জানো, মাকে নিয়ে আসবো, মাকে নিজের কাছে রাখবো। আমার মা একদিন আমাকে কি বলেছিল জানো? বল, আমাকে তুই রাখবি নিজের কাছে? আর আমি কেন রাখবো না, তুমি তো মা, তুমি তো আমার সবার, মানে সবার থেকে তুমি ওপরে, সবার আগে তুমি। কেন মা? আমার তো প্রয়োজন ফুরিয়েছে বল, আমি তো আর কাজ করতে পারি না, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি তো এখন বাড়তি বাতিলের দলে, আমাকে তুই তাও রাখতে চাস? মারা কখনো বাতিলের দলে হয় না, মারা কখনো বাড়তি জিনিস হয় না। মাদের আশীর্বাদ যেমন সন্তানদের সুযোগ্য করে তোলে, সন্তানদের ভালো রাখে, ভগবানের আশীর্বাদ হয়ে ঝরে, তেমনি মায়ের চোখের জল দেখো তোমরা, কোনো মায়ের চোখের জল যেন না পড়ে। পৃথিবীর প্রতিটা সন্তান ঘরে ঘরে ভালো থাকুক এবং প্রতিটা সন্তানের প্রতি মা ভালো থাকুক। তাই তো বলা হয়েছে, প্রতি মা মানে দেবী, আর প্রতি মা, আমরা মায়ের মধ্যেই প্রতিমাকে দেখি, যেমন প্রতিমার মধ্যে মা, তাই তো? তো যাই হোক বন্ধুরা, আজকে কান্নাকাটির দিন তো নয়, আজকে ভালো দিন। তো এই ভালো দিন স্মরণ করে আজকে আমি একটা কি দুটো গান একটু সংক্ষেপেই গাই, কেমন? যদি কোনো ভুল ত্রুটি হয় তো মাফ করে দিও। শুরু করছি। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি কো শেষ। ঘন ঘন সহসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত ধরে বলি একসাথে আমরা নেব নূতন ভোর। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা বীর আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি কো ভাবনা করিনু চিন্তা, হৃদয়ে নাহি কো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। ক্ষমা চেয়ে নিচ্ছি আগে, একটুখানি লিরিক্স কিন্তু ঘেটে গেছিল আমার।
আর আমার দিদির স্কুলে এই গানটা ভীষণভাবে হতো, দিদি বাড়িতে প্র্যাকটিস করতো, তো সেইভাবে আমি শিখেছিলাম গানটা। তোমাদের সবার জানা এই দেশাত্মবোধক গান। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুরে রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুরে রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গ কত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ মায়ের মহাদীক্ষালোপী, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। আজ রক্ত গাথের গাথা, হাতে রক্ত কমলে গাথা মাল্যকানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কিছু এখানেও ভুল হয়েছে, তো তোমাদের কাছে ভীষণভাবে ক্ষমা চাইছি। তো আজকে এই স্বাধীনতা দিবসে আমাকে ক্ষমা করে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও। তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আজকে সারাটা দিন ভীষণ ভালোভাবে কাটিও না কাটিও। আর শুধু আজকের দিনটা না, প্রত্যেকটা দিন ভারত মাকে ভালোবাসো, প্রতিটা দিন নিজের মাকে ভালোবাসো। মাকে বলো, যেমন মা ছোটোবেলায় বলতো, আমরা যখন নিজের পায়ে দাঁড়াইনি বা এতটা বড় হইনি, মা যেমন বলতো, ভয় কি, আমি তো আছি, আমাকে ভরসা কর, আমি তো সব ঠিক করে দেব। তেমনি এখন মা বৃদ্ধ হয়েছেন, মায়ের হাত দুটো ধরে বলো দেখি, ভয় কি মা, চিন্তা কিসের, আমি তো আছি, আমাকে ভরসা করে দেখো।
একটা জিনিস খুব খারাপ লাগে জানো তো বন্ধুরা, যেতে যেতে কথাটা বলে দিয়ে যাচ্ছি। আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, এই জিনিসটা শুধু আজকের দিনে না, এটা আমি প্রজাতন্ত্র দিবস মানে ছাব্বিশে জানুয়ারি এটা আমি লক্ষ্য করেছি, ফিল করেছি। আজকে দেখবে অনেক জায়গায়, পাড়ায় পাড়ায় অনেক জায়গায় এরকম রিবন দিয়ে, দড়ি দিয়ে পতাকা সাজানো হয়েছে, তাই তো? ছোট ছোট কাগজের পতাকা সাজানো হয়েছে। আজকের দিনটা যেতে না যেতেই দেখবে রাত্রিবেলা থেকে বা কালকে সকালে দেখবে এই যে পতাকাগুলো, এগুলো না ছিঁড়ে মাটিতে পড়ে আছে, কত মানুষ দলিয়ে চলে যাচ্ছে, সেটা মারিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগে। তুমি দেখো কি মারাচ্ছ, তুমি দেখো কি পড়ে আছে। আসল বীর সে, সেই আমাদের জন্মভূমিকে ভালোবাসে যে পতাকা মাটিতে পড়তে দেবে না। মাটিতে তো পড়ে যায়, সেটা তো কেউ ভুল করেও তোলে না, তোলা তো দূরে থাক, সেটা আবার পায়ে মারিয়ে দিয়েও চলে যায়। লক্ষ্য রেখো একটু, যদি এই জিনিসটা থাকে, এই জিনিসটা ঘটে তোমাদেরও পাড়ায় বা তোমাদের কমপ্লেক্সে বা তোমাদের আশেপাশে, পারলে ভারত মাতাকে, আমাদের এই পতাকাকে বুকে তুলে নিও, সুরক্ষিত জায়গায় রেখে দিও। কেমন? আমরা পতাকাগুলোকে এই যে পড়ে আছে দেখছি না, দলিয়ে যাচ্ছি, মানে আমরা মাকে দলাচ্ছি, মাকে মারছি, লাথি মারছি, মায়ের গায়ে পা দিচ্ছি, যেটা যে পাপের ক্ষমা নেই। তো বন্ধুরা, আজকে আমি এখানে আসছি, আমাকে জানিও আজকের দিনটা কীভাবে তোমরা পালন করলে আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো। অনেক ভালোবাসা দিলাম, অনেক ভালোবাসা রেখে গেলাম, অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক ভালোবাসা আরও পাওয়ার জন্য চাতক পাখির মতো বসে আছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। কেমন? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভীষণ ভালোবাসি। Love you, tata.